বার্সেলোনার ক্রোয়েশিয়ান মিডফিল্ডার ইভেন রাকিটিচ বর্তমান ফুটবল বিশ্বের খ্যাতিনামা তারকা। ফুটবলের জাদুকর খ্যাত বার্সেলোনার আর্জেন্টাইন ফরোয়ার্ড লিওনেল মেসিকে ইতিহাসের সেরা খেলোয়াড় হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। ক্রোয়েশিয়ান এই মিডফিল্ডার সম্প্রতি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেন, মেসি এক মুহূর্তেই খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, সে পথ প্রদর্শক। বার্সেলোনার খেলা অনেকাংশে তার উপরে নির্ভর করে। মেসিকে পরিকল্পনা বোঝাতে কিছু বলতে হয় না। এরপর ইভেন রাকিটিচ আরও বলেন, মেসি ইতিহাসের সেরা ফুটবলার, এক সেকেন্ডেই খেলার দৃশ্যপট পাল্টে দেয়। বিশ্ব ফুটবলে নিজেকে প্রমাণ করেই যাচ্ছেন মেসি। ত্রিশ বছর বয়সী এই আর্জেন্টাইন তারকাকে মনে করা হয় সর্বকালের সেরা ফুটবলার। মেসি ক্যারিয়ারে পাঁচটি ব্যালন ডিওর জিতেছেন, জিতেছেন আটটি লা লিগা শিরোপা, চারটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। চলতি মৌসুমটাও দারুণ কাটাচ্ছেন তিনি। এই মৌসুমে কয়েকদিন আগে একই ক্লাবের হয়ে গার্ড মুলারের সর্বোচ্চ গোলের রেকর্ডও ভেঙেছেন মেসি। তাই তো মেসিকে প্রশংসায় ভাসিয়ে এমন মন্তব্য করেছেন ইভান রাকিটিচ।